और मेरा फिटिंग जो है आपको ब्रांड की तरह फिटिंग मिलेगा।
बहुत बढ़िया।
मेरा साइज आपको एक नंबर साइज मिलेगा, स्लिम फिट में माल बनाते हैं और जो लेटेस्ट चीज़ है आपको मिलेगा यहाँ।
একটা ভালো ঠিকানা তুলে দেওয়ার আমরা চেষ্টা করি, সন্ধান দেওয়ার চেষ্টা করি, যেখান থেকে আপনারা প্রোডাক্ট নিয়ে ভালো মুনাফা করতে পারেন।
हमारा 235 से स्टार्ट है हमारा पास।
মানে फैब्रिक क्या होगा, कॉटन लेनिन क्या है?
ये
ऐसा है कि ये मेरा ब्रांड 25 साल से चल रहा है और ऑल ओवर इंडिया मेरा माल जाता है।
আমি রেট রিভিল করে দিচ্ছি।
नया स्टार्ट करना है आप 10,000 रुपये लेके आइए, हम आपका काम आराम से स्टार्ट कर देंगे।
দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। সুমন গাইডসের সিরিজ চলছে, কাপড় গার্মেন্টস, বিভিন্ন রকমের গার্মেন্টসের আমাদের একটা সিরিজ চলছে। তার মধ্যে একটি আজকে অন্যতম শ্রেষ্ঠ উপস্থাপনা। আমি যেখানে রয়েছি সেই কোম্পানির নাম হচ্ছে ইনফোসার্ট। এনার হচ্ছে ম্যানুফ্যাকচারার রয়েছে এবং এখানে আপার কালেকশন, মানে ছেলেদের আপারের যত কালেকশন রয়েছে, যেমন বিভিন্ন রকম প্রিমিয়াম শার্ট রিজনেবলে তো পাচ্ছেন, তার সঙ্গে আপনারা ব্লেজারও পাবেন। আমরা সমস্ত তথ্য দেবো এই ভিডিওতে। তবে একটা কথা আপনাদের বলে রাখি, আপনারা অনেক দোকান দেখে থাকবেন বা অনেক হোলসেলার, অনেক ম্যানুফ্যাকচারার দেখে থাকবেন, সেখানে দেখবেন প্যাকেজ হয়, প্যাকেটের মধ্যে এল, স্মল, এক্সেল এই ধরনের সাইজ মিক্স থাকে। কিন্তু এখানে আপনি যে কোনো সাইজ যতটা চাইবেন তত পাবেন এবং যে কালার চাইবেন যতটা চাইবেন ততটা পাবেন, কারণ এনারা ম্যানুফ্যাকচারার রয়েছেন, এনাদের এই ফেসিলিটিস রয়েছে। আরও কিছু ভিডিওতে আমরা রিভিল করব, অনেক কিছুই এখানে অ্যাডভান্টেজ রয়েছে। তার পাশাপাশি কী কী প্রোডাক্ট আছে আমরা দেখে নেব। এই কোম্পানিটা দেখতেই পাচ্ছি রয়েছে এবং এটা ফোর্থ ফ্লোরে, ফাইভ স্টার মার্কেটের ফোর্থ ফ্লোরে এই কোম্পানিটি। এখানে আপনি পাবেন লেনিন পাবেন, পপকর্ন ফ্যাব্রিক পাবেন, কটন পাবেন, সমস্ত রকম কিছু পাবেন। দেখতে পাচ্ছেন এখানে ভ্যারাইটি। সব থেকে বড় কথা হচ্ছে এখানে কিছু কিছু প্রোডাক্ট রয়েছে যা আপনি এই শপেতেই পাবেন, এই কোম্পানির কাছে পাবেন, অন্য কোথাও পাবেন না। এই ধরনের দেখতে পাচ্ছেন কাপড়গুলো ব্রাঞ্চ করে রাখা রয়েছে, বিভিন্ন রকমের রয়েছে। যেমন এটা একটা সাইজের এবং এটা একটি কালারের। আপনার এরিয়াতে, আপনার মার্কেটে যদি এই ধরনের সাইজ বেশি চলে, এই ধরনের কালার যদি একটা কালারই আপনার পছন্দ হয়, তাহলে আপনি যত কোয়ান্টিটিতে চাইবেন তত কোয়ান্টিটিতে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কালেকশন, দেখুন এখানে বিভিন্ন রকম কালেকশন রয়েছে এবং পাশাপাশি আমি একটুখানি দেখিয়ে দিই আপনাদের। এটা হচ্ছে এম সেকশনের পাশে রয়েছে এর পাশে রয়েছে এল সেকশন, এটা হচ্ছে এল সেকশন এবং এক্সেল এর উপরে রয়েছে।
ये
उड़ीसा से देख रहे हैं, झारखंड से देख रहे हैं, आसाम से देख रहे हैं, त्रिपुरा से देख रहे हैं, आप एक बार आइए, आपको खाली हाथ नहीं जाना पड़ेगा। आपको माल प्रोडक्ट पसंद आएगा ही आएगा। इसका ऊपर जो फैसिलिटीज़ वगैरह है यहाँ पे सब टाइप का फैब्रिक का प्रोडक्ट आपको मिलेगा। उसके साथ आप जो प्रोडक्ट जो डिज़ाइन आपको बेटर लगे, जो समझ में आए, वो आप ज़्यादा करके ले सकते हैं। अच्छा, पहले तो कलेक्शन में देखूंगा, यहाँ पे कॉटन का है ना,
सब कॉटन, सब 100% कॉटन पाবেন। ये हमारा 235 से स्टार्ट है हमारा पास।
हमारे फैब्रिक क्या होगा, कॉटन लेनिन क्या है,
ये फैंसी में आएगा, शाटन में, ये फैब्रिक में आएगा।
सटन। ओके, बहुत बढ़िया, बहुत ही बढ़िया।
हाँ, शाटन फैब्रिक। इसमें 235 से स्टार्ट है बेसिक रेंज।
235, नाइस।
हाँ, इसमें आपको साइज मिल जाएगा एस से लेके आपको XXL size तक मिल जाएगा। ये हमारा पैटर्न है, ये अपना खुद का मैन्युफैक्चरिंग है।
अच्छा, वाओ,
नेक्स्ट आइटम होता है ये वॉश का मुंबई वाला पैटर्न है।
इसका 4 कलर है ना, 4 कलर है, बहुत बढ़िया।
हाँ, ये वॉश का ट्रेंड, ये नया ट्रेडिंग वाला माल है, ये ट्रेंड का, ये पूजा का कलेक्शन है।
अभी ट्रेंडिंग पे चल रहा है। पूजा कलेक्शन वो वाला कार्ड।
3 साइज मिल जाएगा, ML XL का साइज आएगा सब सेटिंग। प्लेन का भी आइटम है बहुत सारा, आप दिखा सकते हैं कस्टमर को। इसमें 15-16 कलर्स आ जाएंगे।
अच्छा अच्छा, ये फॉर्मल वाला है ना, फॉर्मल वाला है।
हाँ, फॉर्मल का है
एक मैं कलेक्शन देखूंगा, इधर इधर पर देख रहे हैं। और साइज के बारे में क्या बताना चाहेंगे, स्टैंडर्ड साइज होगा ना?
जी। जी, ये स्टैंडर्ड साइज है, ये एल साइज है हमारा।
मतलब बहुत सारे का कंप्लेन रहता है जो साइज में छोटा मिल गया, तो ऐसा होगा नहीं ना?
हम लोग का सर स्टैंडर्ड साइज है, ये लेंथ दे सकते हैं, ये हम भी पहने हुए हैं एल साइज, ये एल साइज हम पहने हुए हैं।
अच्छा अच्छा, ये साइज क्या है? एल साइज का। अच्छा, एल साइज आप पहने हो, बहुत ही बढ़िया, बहुत ही बढ़िया, बहुत ही बढ़िया।
ये फिटिंग देख सकते हैं आप, कस्टमर को दिखा सकते हैं। ये एल साइज का पैटर्न है। ये
अच्छा, ये प्राइस के बारे में क्या बताना चाहेंगे?
265 का स्टार्टिंग पे प्राइस है, होलसेल का है।
ये 265 में पड़ रहा है, बहुत बढ़िया मटेरियल भी है।
हम लोग होलसेल करते हैं ज़्यादातर।
अच्छा अच्छा, इधर पे প্রিয় দর্শক আমি একটা কথা বলি আপনাদের। এখানে আপনারা সব থেকে বড় কথা হচ্ছে এই যে এমআরপি ফেলা আছে 530, এটা সব জায়গায় থাকে না। 530 কিন্তু এনারা ট্যাগ করে রেখেছে। এ থেকে আপনি 50% লেসে পেয়ে যাচ্ছেন প্রোডাক্ট। আমি রেট রিভিল করে দিচ্ছি। এইখানে যা যা প্রোডাক্ট রয়েছে সবেতে ট্যাগ দেওয়া রয়েছে, যে প্রাইস দেওয়া থাকবে তার থেকে 50% লেসে আপনারা পাবেন হোলসেলে। আর এখানে কোনো রিটেলের জায়গা নেই, এখানে যা পাবেন সব হোলসেলে, কিন্তু এখানে রিটেল একদমই পাওয়া যায় না, আমি আবারও বলছি। আর সব কিছু কিন্তু রেট ফেলা রয়েছে 530 টাকা, যেমন এটার 50% যদি আমি ইয়ে করি 265 টাকা। নেক্সট কালেকশন আমি দেখব।
এটা হচ্ছে আমাদের 14 বছর থেকে 15 বছরের ছেলেরা আরাম থেকে এস সাইজ পড়তে পারে, ঠিক আছে?
বাও,
স্ট্যান্ডার্ড সাইজ, সাইজে কোনো শর্ট পাবেন না। 14 বছর থেকে 15 বছর অবধি ছেলেরা আরাম থেকে পড়বে। আমাদের স্ট্যান্ডার্ড সাইজ এস সাইজ হচ্ছে, ঠিক আছে?
এটা S size, Wow.
starting size.
এই সাইজ সব জায়গায় পাওয়া যায়।
আচ্ছা, এরও
এতে এক কালার, প্রিন্ট, চেক সব কিছু পাবেন। এস সাইজে প্রচুর ভ্যারাইটিস আপনি দেখাতে পারেন দর্শককে ভিডিওতে।
সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটা কথা আমি আপনাদের বলে দিলে, 550 প্রাইস রয়েছে, মানে আপনি 50% অফে পাচ্ছেন। আর এই স্টিকারগুলো আপনি তুলেও দিতে পারবেন, তাই তো? স্টিকার कोई भी अगर बेचना चाहता है अच्छा खासा, ये सब प्रोडक्ट बहुत बढ़िया प्रोडक्ट है जो लेके आप अच्छा खासा प्रॉफिट बना सकते हैं। और देखिए कितना मीठा मीठा कलर है, कितना स्टैंडर्ड कलर है और मटेरियल भी बहुत बढ़िया,
ये देखिए वन कलर में ये देखिए कलर चार्ट आएगा, 15-16 कलर चार्ट आएगा इसमें।
बहुत बढ़िया, बहुत बढ़िया।
ये सारा कलर, ये सारा कलर है, ये सारा कलर
ये सारा कलर मिलेगा, सारा कलर से।
जो कलर चाहिए वो ले सकते हैं आप।
ब्लैक रहा है।
और पूजा कलेक्शन दिखाइए, पूजा में ट्रेंडिंग कलेक्शन दिखाइए।
ये सब देखिए कुर्ता पैटर्न में है, ये प्रिंट में फ्लावर प्रिंट जो चल रहा है अभी, सब 3-3 कलर का सेटिंग मिलेगा आपको।
वाओ फैंटास्टिक, अच्छा कुर्ता टाइप का होगा, ठीक।
हाँ, इसमें भी साइज मिल जाएगा आपको, एम से लेके एक्सएल तक साइज मिल जाएगा।
প্রিয় দর্শক দেখুন এখানে প্রাইস দেখুন 590, 590, এটা আপনি 50% লেসে পেয়ে যাচ্ছেন। এই ধরনের কালারেবল কালারফুল দারুণ দারুণ প্রোডাক্ট, এইগুলো এখন পূজার ট্রেন্ডিং, প্রচুর ডিজাইন।
প্রচুর ডিজাইন আসবে প্রিন্ট,
আমরা আপনাদের সুবিধা দেখুন এখানে ডিজাইন দেখুন, ওয়াও দারুণ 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 ফ্যান্টাস্টিক, ওয়াও কি কালার
সব ডিজাইন আছে, প্রচুর ডিজাইন পাবেন আপনি, সব তিনটে তিনটে কালার পাবেন,
সবের মধ্যে তিনটে কালার।
এটা, এইগুলো
সবার মধ্যে তিনটে তিনটে কালার আসবে। আপনি যে কালার নিতে পারেন, কোনো চাপ নেই।
খুব দারুণ দারুণ।
তিনটে কালারের মধ্যে দুটো কালার भी নিতে পারেন, একটা भी নিতে পারেন।
সামনে যদি মল থাকে বা কোনো কিছু থাকে তাদের সাথে আপনারা চ্যালেঞ্জ নিতে পারবেন, এই সেগমেন্টগুলোকে নিয়ে আপনারা টক্কর দিতে পারবেন। দেখুন এই ধরনের প্রোডাক্ট আপনারা যদি এই প্রাইসে নিয়ে 50% অফে নিয়ে তার উপরেও যদি আপনারা 5% 10% ডিসকাউন্ট দেন, তাতেও কিন্তু আপনারা ভালো প্রফিট করতে পারছেন। দেখুন সেম প্রাইস, সেম প্রাইস, এখানে একটা স্টোনের কাজ করা আছে ছোটো করে, আর প্লেন পাবেন, আপনি প্লেন পাবেন, এগুলো প্লেনের মধ্যে পাচ্ছেন। এই ধরনের কুর্তা,
প্লেনে भी একই দাম, প্রিন্টে भी একই দাম পেয়ে যাবেন।
ওয়াও দারুণ কালার হয়েছে, 590 এগুলোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট প্রোডাক্ট আরও এইগুলো আমি কালার ভ্যারাইটি দেখছি, আমরা যত তাড়াতাড়ি পারবো আপনাদের অল্প সময়ের মধ্যে কালেকশনগুলো দেখাবার চেষ্টা করছি। নেক্সট আইটেম দেখান।
নেক্সট এতে ইন্ডিগো চেকস আসবে, এটা fancy item আসবে,
Wow puja collection,
এইসব পূজা কালেকশন,
সব পুজো
wow wow
party wear,
কালেকশনে পাবেন ফ্যান্সি আইটেমে,
party wear, এর ফ্যাব্রিক কি আছে?
party wear,
এটা
এটা ফ্যান্সি টাইপ
ফ্যান্সি কাপড় আছে।
ফ্যান্সি কাপড় আছে। ওয়াও, এগুলো দেখুন বাটনগুলো, প্রিয় দর্শক বাটন দেখুন, বাটনগুলোর মধ্যে কি সুন্দর কাজ করা রয়েছে, সুন্দর বাটন রয়েছে, দারুণ। এখানে লেবেলিং করা রয়েছে, ফ্যান্টাস্টিক। इसका कलर मिल जाएगा ना, बहुत सारा कलर।
হ্যাঁ,
अच्छा इसका কালার।
में नाम लिखा।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমাদের হিন্দিভাষী অনেক দর্শকরা রয়েছে, সেই ক্ষেত্রে আমরা বাংলা হিন্দি দুটোতেই বলছি যাতে বুঝতে সুবিধা হয়। এই কালার দেখুন, এই ধরনের কালার চার্ট আপনারা পেয়ে যাচ্ছেন, ফ্যান্টাস্টিক। এদিকে পূজা কালেকশন দেখুন, ওয়াও
পূজা কালেকশন।
পূজা কালেকশন ফ্যান্টাস্টিক। আচ্ছা
আমাদের মালের মধ্যে দেখেন বটমে নাম পাবেন, ব্র্যান্ড নেম, পুরো ব্র্যান্ডের মতন পুরো ফিনিশিং পাবেন আপনি।
আচ্ছা, এর প্রাইসটা একটুখানি দেখেন, ট্যাগটা
এটা 700, হ্যাঁ, এটা 395।
790 আছে, এটা একটু কস্টলি আছে, ভালো মেটেরিয়াল। এটার প্রাইসটা আমি আপনাদের বলে দিচ্ছি, এটা 650 আছে, তাই তো? 650 আছে। এটার আপনারা 50% লেসে আপনারা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। নেক্সট আইটেম পুজো কালেকশন, ডেনিম।
এটা ডেনিমে আসবে, ওয়াশে, ডেনিম ওয়াশ ওয়ান কালারে,
এই ডেনিমের ব্যাপারে আমি যেটা শুনেছি যে আপনাদের কাছেই শুধু পাওয়া যায়, এবং এর কিছু দেখুন ডামিতে দেখানো রয়েছে, ডামিতে এই কালেকশন দেখতে পাচ্ছেন।
ডামিতে भी দেখাতে পারেন।
Wow fantastic, what a nice it is, wow fantastic. এই ধরনের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আমি প্রাইসও একবার আপনাদের রিভিল করে দিই এখানে। ওয়াও প্রাইস দিচ্ছে সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা যদি প্রফিট করতে চান চলে আসুন 620, এর 50% অফে আপনারা পেয়ে যাচ্ছেন। এই ধরনের সেগমেন্টে আরও প্রোডাক্ট রয়েছে।
অনেক প্যাটার্ন পাবেন।
সুপ্রিয় দর্শক বন্ধু, ফ্যাবুলাস ফ্যাবুলাস ফ্যান্টাস্টিক কালার দেখুন, এই কালারগুলো, এটা মেটেরিয়াল কি হবে?
এটা সব সার্টেন ফ্যাব্রিক আছে, Shirt and party wear fabric আছে, পার্টি ওয়্যার প্রিন্ট, সব ডিজিটাল প্রিন্ট রয়েছে।
সার্টেন ফ্যাব্রিক আছে। wow, পার্টি ওয়্যার, দারুণ দারুণ দারুণ, কত গ্লেজ আছে, কত সুন্দর রয়েছে এগুলো। একবার আপনারা বলবো যে এখানে 5 স্টার বিল্ডিং এর 4th and 5th ফ্লোরে আপনারা ইনফো শার্টসে একবার আসুন, টাচ অ্যান্ড ফিল করে দেখুন এইসব মেটেরিয়াল, লাজবাব মেটেরিয়াল, তার কালার কত সুন্দর সুন্দর। এইসবগুলো রাখলে অনায়াসেই এই পূজার মরশুমে পছন্দ করে নেবে সবাই। এই দেখুন কালার চার্ট আমি দেখাচ্ছি, এখানে আরও দেখুন ক্রিমি একটা কালার চার্ট, খুব ফ্যান্টাস্টিক, ইয়েলোর একটা ইউলিস করা আছে, লুক করা রয়েছে সুন্দর। আচ্ছা নেক্সট এই ধরনের আমি দেখছি, আমি একটু প্রাইসটাকেও রিভিল করে দিচ্ছি।
235,
470, 470, এইটা আমি আপনাকে বলছি 470, ফ্যান্টাস্টিক।
470।
এই ধরনের আপনারা মিড এরকম ফ্যাব্রিকের মধ্যে এত সুন্দর কালারফুল ডিজাইন, সুন্দর প্যাটার্নের মধ্যে ফ্যান্টাস্টিক, এগুলো দেখে আমাদের মন ভরে যাচ্ছে। আমরা ক্যামেরাতে হয়তো ভালো করে বোঝাতে পারছি না, কিন্তু এই ধরনের প্রোডাক্ট আপনারা একবার দেখুন, এই ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে। অনলি 470-তে আপনারা এই ধরনের প্রোডাক্ট পাচ্ছেন। এটা কি ফ্যাব্রিকের আছে?
এটা লিলেনের ওয়াশ হলো, এটা 100% cotton, 100% cotton wash fabric, লিলেনের ওয়াশ মাল।
100% cotton. Wow, এই কালার চার্ট এইগুলো পাওয়া যাবে, তাই তো?
এতে বি প্রিন্ট প্রচুর পাবেন, আলাদা আলাদা কালার চার্ট পাবেন।
590, 590। আপনারা ধরে নিন, আপনারা জুড়ে নিন, এই হিসাবে আপনার 50% লেসে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই একটা মেটেরিয়াল কি ফ্যাব্রিক হবে?
এটা আছে ফ্যান্সিতে ফ্যাব্রিক আছে, ফ্যান্সি ফ্যাব্রিক,
পপকর্ন, এটা পপকর্ন ফ্যাব্রিকের মধ্যে এখন ট্রেন্ডিং চলছে, বা আগের বছর থেকে খুব ট্রেন্ডিং চলছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে।
সব ডিজিটাল প্রিন্টের মধ্যে আসবে। এর মধ্যে বি তিনটে তিনটে কালার পাবেন।
520, আরামসে বেচুন, আপনারা রোলিং করুন।
কালার দেখেন, তিনটে তিনটে কালার চার্ট আসবে।
কালার চার্ট হবে তিন রকম কালার চার্ট, কত ফ্যান্টাস্টিক, আমি হাতে নিয়ে দেখাচ্ছি দেখুন।
যে কালার লাগবে আপনি নিতে পারেন।
এই ধরনের কালার চার্ট আপনারা পেয়ে যাচ্ছেন, যেগুলো আপনারা যদি শোরুমে সাজিয়ে রাখেন এই ধরনের অনায়াসেই পছন্দ করবে এবং খুব তাড়াতাড়ি বিক্রি করবে। তো আমি বলবো যে মিনিমাম একটা মার্জিন রেখে আপনারা প্রোডাক্টগুলো রাখুন এবং রোটেশন করুন, করলে বিজনেসও বাড়বে। ডিজিটাল
सब पूजा कलेक्शन, डिजिटल प्रिंट आएगा फैंसी में, फैब्रिक मिलेगा आपको एकदम सॉफ्ट फैब्रिक है।
बहुत ही बढ़िया, बहुत ही लाजवाब,
कपड़ा में हाथ में फील करेंगे एकदम सॉफ्ट फील रहेगा।
बहुत ही बढ़िया फैब्रिक, जो पॉपकॉर्न फैब्रिक है ना,
इसमें देखिए तीन तीन कलर आएगा, कपड़ा तीन तीन कलर सेटिंग आएगा आपको।
तीन तीन कलर, बहुत ही बढ़िया, बहुत ही बढ़िया। ये सब आराम से बिकेगा, दुकान में रखने से, शोरूम पे रखने से आराम से बिकेगा। बहुत ही बढ़िया। ये जो कपड़ा जो देख रहा हूँ 470 रेंज, बहुत बढ़िया, आराम से बिकेगा।
470 रेंज देखिए।
साइज जो साइज आप मांगेंगे, इधर पे कितना अवेलेबल है, कितना साइज का अवेलेबल है?
S से XXL।
XXL तक है अवेलेबल, बहुत ही बढ़िया। इधर पे देखिए 520 का है पॉपकॉर्न का, इसमें 50% लेस, बहुत बढ़िया।
এই দেখুন, এই ধরনের কুর্তাতে আমরা চলে এলাম। এই ধরনের এখন পুজোর সময় ট্রেন্ডিং যাচ্ছে এই ধরনের কুর্তা শর্ট সাইজের মধ্যে। আমি আমার হাইটের সাথে একবার আপনাদের একটা এই করে দেখাচ্ছি লং কুর্তার মধ্যে। এবং এর যে বাটনগুলো নেই, এই বাটন আছে, বাটনেতে এগুলো বাটনগুলো দেখা যাবে না, লোকানো থাকে, হিডেন আছে, হিডেন বাটন আছে, পিছনটা এরকম।
ভিতরে আছে কভার,
এবং আমি খুব ভালো করে ডিটেলসে দেখাচ্ছি, এগুলো দেখুন ওয়ার্ক করা রয়েছে, এগুলো দেখুন গ্লেজ ওয়ার্ক এবং সুতোর কাজ করা রয়েছে। এই ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এবং 1220,
বড় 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 ব্র্যান্ডে আছে একদম, বড় বড় ব্র্যান্ড।
এগুলো বড় বড় ব্র্যান্ডে এই ধরনের ব্যবহার করছে। তো সেক্ষেত্রে রিজনেবল প্রাইসে আপনারা ইনফো শার্ট থেকে পেয়ে যাচ্ছেন।
আপনি
এবং এটা আপনার 50% অফে পেয়ে যাচ্ছেন। রেট আমি আপনাদের দেখিয়ে দিলাম। নেক্সট প্রোডাক্ট, নেক্সট একই জিনিস, ডিজাইন अलग। अच्छा, ये अलग सूता का, ये खाली सूता का खाली डिजाइन है, इतना ग्लेजी नहीं है, लेकिन बहुत बढ़िया लग रहा है, यूनिक में लग रहा है। कपड़ा मटेरियल क्या होगा?
কটন।
कॉटन है, कॉटन के ऊपर सूता का काम है, बहुत बढ़िया।
সব কটন আছে। চিকেন
इसका भी प्राइस थोड़ा रिवील कर देता हूँ, ये थोड़ा प्राइस देख लीजिए आप लोग। बहुत ही बढ़िया, बहुत ही बढ़िया। ये तो मेरा मन कर रहा है एक पहन के मैं इधर से चला जाऊँ। <laughs> बहुत बढ़िया कलर है। अभी पूजा में देखिए ऐसा बिकेगा बहुत। और एक बात आपको और भी क्लियर बता दे रहा हूँ, वीडियो में बोल रहा हूँ बार बार, जो भाई मेरा वीडियो अभी से देख रहा है उसके लिए बता दे रहा हूँ, अगर येलो कलर आपको 10 टो चाहिए, 20 टो चाहिए, 200 चाहिए, 2000 चाहिए, वही एक ही साइज का मिलेगा, एक ही कलर का आपको मिलेगा, जितना क्वांटिटी पे आप चाहिए। ये फैसिलिटीज है इन्फो शर्ट में, ये खासियत है इन्फो शर्ट का, क्योंकि ये खुद मैन्युफैक्चरर है एवं खुद का डिज़ाइन है, खुद का काम है, तो इसलिए आप जिस सेगमेंट में जो प्रोडक्ट एक ही साइज का चाहिए, ये उसी साइज में उसी कलर में आपको जितना चाहिए उतना मिलेगा। और देखिए ये ब्लैक में बहुत सारा भाई जो ब्लैक पसंद करते हैं उसके लिए भी है। इसका रेट भी सेम है शायद, नहीं ये थोड़ा कम में है, ये 1150 है, इसमें 50% लेस है। आपको रेट रिवील कर दे रहा हूँ, बहुत सारा वीडियो हम लोगों का यूट्यूब में है, लेकिन रेट हम लोग अच्छा से बता नहीं पाता हूँ, तो इस सेगमेंट पे इस कंपनी में हम लोग बोल दे रहा हूँ, क्योंकि आप लोग को भी बजट करने में आसानी होगा, आप बजट बना सकते हैं ये सब प्रोडक्ट को लेके। ये देखिए इधर पे कितना कलेक्शन है, बढ़िया बढ़िया कलर है, आप जो कलर मांगते हैं, जो कलर आपको चाहिए पूरा कलर सब मिलेगा।
কাফি।
ये देखिए येलो में है, थोड़ा लाइट कलर में है। ये देखिए 950 वाला है, इस पर 50% लेस हो जाएगा। ये आराम से 200-250 रुपया रख के आप लोग रिटेल कीजिए ना, आराम से आपके पास बिकेगा। नेक्स्ट प्रोडक्ट हम लोग देख लेंगे। এটা হচ্ছে নেটেড,
পুজোর নতুন কালেকশন, নেটের আইটেম, লেটেস্টের পুজোর নতুন কালেকশন।
পুজোর নেটের আইটেম রয়েছে।
এবি কালার চার্ট পেয়ে যাবেন প্রচুর, তিনটে কালার পাবেন
আচ্ছা আচ্ছা, 50% লেসে আপনারা পেয়ে যাচ্ছেন এখানে হোলসেল রেটে। এই ধরনের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, পুজোর ট্রেন্ডিং কালেকশন।
প্রচুর।
সুপ্রিয় দর্শক বন্ধু, এর পাশাপাশি এখানে ব্লেজার পাবেন। ব্লেজারের আমরা আসছি, আমরা পরে আসছি। প্রথমে এখানে যে গ্যালারিটা রয়েছে উপরে হাফ শার্ট পাবেন, আরো কিছু ট্রেন্ডিং ডবল এক্সেল এই ধরনের কিছু রয়েছে। চলুন আমরা এগুলো একটু দেখে নিই।
এটা আমরা 4th থেকে 5th ফ্লোরে একদম ডিরেক্টলি চলে এলাম। এবং এখানে যে কালেকশন যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখতে পাচ্ছেন এখানে সমস্ত কিছু আমরা গ্যালারিটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি এবং আমরা কিছু কালেকশন এবার দেখবো। ওয়াও,
তিনটে তিনটে কালার চার্ট পাবেন, 100% কটন।
760 আছে, এগুলো 50% আপনারা অফ। 520, 520।
এটা এক কালার আসবে ওয়াশের মধ্যে, লিলেনের ওয়াশ মাল পাবেন।
লিনেনের ওয়াশ মাল 690।
এতে বি কালার চার্ট প্রচুর পেয়ে যাবেন, ক্যামেরাতে দেখাতে পারেন আপনি খদ্দেরকে, যা কালার পছন্দ আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
এর মধ্যে 10টা কালার পাচ্ছেন আপনি, 4টে পছন্দ হচ্ছে আপনি 4টে নিতে পারেন, কোনো চাপ নেই। টাইপের মধ্যে এটা বি ওয়াশের মধ্যে আসবে, ওয়াশ সব লিলেনের ওয়াশের মধ্যে পাবেন, কাপড়ে হাত দিলেই বুঝতে পারবেন।
ওয়াও, ফ্যান্টাস্টিক।
এটা রেঞ্জ হচ্ছে 570। এর মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আসবে, এটা ওয়াশের মধ্যে আসবে ফ্যাব্রিক, সব ওয়াশ ফ্যাব্রিক পাবেন।
আচ্ছা আচ্ছা,
এতে বি আপনি এম থেকে এক্সেল অবধি সাইজ পেয়ে যাবেন, যে সাইজ পছন্দ আপনি নিতে পারেন। ডিজিটাল প্রিন্ট, সব পুজোর কালেকশন পাবেন আপনি।
Wow, fantastic. এগুলোর প্রাইস আমি একবার বলে দিই, 680 এখানে আছে, এখানে 50% অফে পেয়ে যাবেন।
শিফন মেটেরিয়াল পাবেন, চিকেনের কাজ করার আছে, এতে বি কালার চার্ট পেয়ে যাবেন।
ওয়াও, চলুন এবার আমরা ব্লেজার কিছু দেখে নেবো নিচে।
লয়ার বাবুরা পরে ব্ল্যাক, ম্যাডি ব্লু পাবেন, এতে দুটোই কালার আছে, নেভি ব্লু হবে, ম্যাডি ব্লু আর ব্ল্যাক।
আচ্ছা, এটা 50% অফ, মানে 1500 টাকা করে দাম, 750 টাকা।
ওয়াকিল বাবুরা পরে, হ্যাঁ, 750 টাকা।
ওয়াও, ফ্যান্টাস্টিক। আচ্ছা, এর পাশাপাশি এই এরকম সেগমেন্টে সব রয়েছে।
এতে দুটোই কালার আছে।
এবার আমরা থ্রি পিস দেখব।
3 piece suit, তার মধ্যে ওয়েস্টকোট পাবেন, প্যান্ট পেয়ে যাবেন, 3 piece suit।
আচ্ছা, নিচে রাখো, Three piece collection, তাই তো?
হ্যাঁ, এর মধ্যে কালার পেয়ে যাবেন।
এখানে থ্রি পিসের মধ্যে আমি কি কি পাচ্ছি? একটা ব্লেজার পাচ্ছি, তাই তো?
হ্যাঁ, উপরে কোট ব্লেজার থাকবে, ওয়েস্টকোট থাকবে আর এক প্যান্ট থাকবে।
প্যান্টও থাকবে। বাহ, ওয়াও, সাইজ অ্যাভেলেবেল, যে কোনো সাইজ বললে হয়ে যাবে তো?
3 পিস হয়ে গেল স্যুট কমপ্লিট। হ্যাঁ, এর মধ্যে আপনি সাইজ পেয়ে যাবেন, হ্যাঁ, 34 থেকে 40 অবধি।
एक एक करके अलग अलग
আচ্ছা, প্রাইস কি হবে? সুপ্রিয় দর্শক বন্ধু, 4600 এখানে প্রাইস আছে, এখানে 2300 তো আপনারা পেয়ে যাচ্ছেন।
2250-এ পাবেন, সাইজ পেয়ে যাবেন 34 থেকে 42 অবধি সাইজ পেয়ে যাবেন।
ओपन ब्लेजर
এটা লিটার্সের মধ্যে আসবে 5 বাটন, এটা উপরে কভার আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ভিতরে ওয়েস্টকোটটা দেখেন, উপরে কভারিং থাকবে, উপরেটা কোনো বাটন থাকবে না।
ওয়াও,
এটা বি 3 পিস, এর প্রাইস হচ্ছে দেখিয়ে দিন।
এ প্রাইস 57 রয়েছে, এটা আপনারা ডিসকাউন্ট করে 50% ডিসকাউন্ট করে পেয়ে যাবেন।
এর মধ্যে বি তিনটে করে কালার পাবেন।
প্যান্টও রয়েছে এর মধ্যে, প্যান্টও থাকবে, একই কালারের প্যান্ট থাকবে।
ऐसा है कि ये मेरा ब्रांड 25 साल से चल रहा है और ऑल ओवर इंडिया मेरा माल जाता है।
जहाँ भी आप पता कीजिए इन्फोशर्ट, इन्फोशर्ट को सब जानता है। बहुत अच्छा मेरा फिटिंग होता है और इसको सब जानते हैं।
भेज पाएंगे all over India?
All over India कहीं भी आपको माल हमारे पास परचेज कीजिए, हम भेज देंगे, आपको कोई टेंशन नहीं लेना।
कोई भी हम लोग का वीडियो अगर देख के आता है उसके लिए कुछ ऑफर वगैरह रहेगा?
हाँ, वो तो होगा, जो मेरा अलग से मेरे लिए आ रहा है तो मेरा प्लस है ना सेल वीडियो के लिए, तो वो जो होगा हम लोग देखेंगे, ज़रूर करेंगे उनके साथ। और मेरा फिटिंग जो है आपको ब्रांड की तरह फिटिंग मिलेगा।
बहुत बढ़िया,
मेरा साइज़ आपको एक नंबर साइज़ मिलेगा, स्लिम फिट में माल बनाते हैं और जो लेटेस्ट चीज़ है आपको मिलेगा यहाँ पे। जितने भी मेरे कस्टमर है सब मेरे लिए एक बराबर है, चाहे वो 50 पीस लें चाहे 5000 पीस लें।
बहुत बढ़िया। जो नया स्टार्ट करने वाले हैं, चाहता है, उसके लिए कुछ बोलना चाहेंगे?
नया स्टार्ट करना है, आप 10,000 रुपये लेके आइए, हम आपका काम आराम से स्टार्ट कर देंगे। आप जितना जल्दी जल्दी बोलिएगा हम आपको माल जाने में टाइम नहीं लगेगा।
बहुत।
सुबह बोलिएगा रात तक आपका, अगर बंगाल में है तो शाम तक आपको माल मिल जाएगा, बंगाल के बाहर है तो एक दिन लगता है।
अगर सैंपल देखना चाहता है वगैरह, एक सेट लेना चाहता है वो एक কোনো।
हम लोग सैंपल दिखाते हैं फ़ोन में, वीडियो कॉल में, हमको बोलेगा हम अलग से फ़ोटो भेज देंगे, सब कर देंगे।
সুপ্রিয় দর্শক বন্ধু, এনারা ম্যানুফ্যাকচারার রয়েছে, এনাদের প্রচুর বড় ব্যবসা রয়েছে, তার মধ্যে যে আমাকে এই সময়টা দিয়েছে এবং আমাদের দর্শক বন্ধুদের জন্য এই প্রোডাক্ট তুলে ধরছে, তার জন্য আমি স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারাও সেইভাবে যোগাযোগ করবেন যাতে আপনারা বিজনেসটাকে এগিয়ে নিতে পারেন, পুরো সাপোর্ট পাবেন ইনফোশার্ট থেকে। আমি আর ভিডিওটা বড় করছি না, অনেকটা বড় হয়ে গেছে, ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।